বাংলাদেশের চট্টগ্রামে বাড়ি বাড়ি ঢুকে হিন্দু মহিলাদের গণধর্ষণ, প্রকাশ্য রাস্তায় পুরুষদের গণধোলাই, ভয়ঙ্কর সংকটে বাংলাদেশের সংখ্যালঘুদের জীবন। চোরে চোরে মাসতুতো ভাই, এবার পাকিস্তানকে ধরে ভারতকে হেই করার চেষ্টা নির্লজ্জ বাংলাদেশের, দেখব ভিডিও। এইদিকে আবার বাংলাদেশে কলকাতাগামী বাসে ইচ্ছা করে ট্রাকের ধাক্কা, ভারতীয়দের মেরে ফেলার হুমকি। ইউনুস সরকারকে চরম হুঁশিয়ারি, আরএসএসের হুঙ্কারে কেঁপে উঠল বাংলাদেশ। ধর্ষককে জেলে বসিয়ে তিন বেলা খাওয়াবো কেন, ধর্ষণে মৃত্যুদণ্ডের পক্ষে জোর সওয়াল অভিষেকের। ভারতীয় পতাকায় পা, হিন্দুদের অত্যাচার, বাংলাদেশের ছবি দেখে রক্ত ফুটছে অভিষেকের। ইসরায়েলের কায়দায় বাংলাদেশে হামলার হুঁশিয়ারি দিলীপ ঘোষের। তো এই মুহূর্তে গোটা দেশ তথা রাজ্য জুড়ে বাংলাদেশ কাণ্ড নিয়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঁয়ত্রিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, চট্টগ্রামে বাড়ি বাড়ি ঢুকে হিন্দু মহিলাদের গণধর্ষণ, প্রকাশ্য রাস্তায় পুরুষদের গণধোলাই, ভয়ঙ্কর সংকটে বাংলাদেশের সংখ্যালঘুদের জীবন। চোরে চোরে মাসতুতো ভাই, এবার পাকিস্তানকে ধরে ভারতকে হেই করার চেষ্টা নির্লজ্জ বাংলাদেশের, দেখুন ভিডিও। বাংলাদেশে গ্রেপ্তার আরও এক হিন্দু সন্ন্যাসী, দেখা করতে গিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ প্রভুর সঙ্গে। বাংলাদেশে কলকাতাগামী বাসে ইচ্ছা করে ট্রাকের ধাক্কা, ভারতীয়দের মেরে ফেলার হুমকি। এবার এক ডাকে অভিষেককে পাবেন ডাক্তাররা, সুরক্ষার জন্য চালু হলো হেল্পলাইন নম্বর। ফের বাড়ল রান্নার গ্যাসের দাম, বছর শেষে অগ্নিমূল্য বাণিজ্যিক সিলিন্ডার কলকাতায় কত হলো জানবো। আমি লুকিয়ে চুরিয়ে কাজ করি না, প্রকাশ্যেই বড় কথা জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভারতের মিডিয়ায় যত নষ্টের গোড়া, ওরাই পাকাচ্ছে ঝামেলা, অদ্ভুত দাবি বাংলাদেশের। কথাই কাজ হচ্ছে না, এবার ইউনুসের বিরুদ্ধে বিশ্বজুড়ে বড়সড় অ্যাকশনে নামছে ইসকন। ওয়াকাফ বিলের নামে ধর্মনিরপেক্ষতার ঐক্য ধ্বংসের চেষ্টা হচ্ছে, লড়াইয়ের ডাক কল্যাণ ফিরহাদের। ফুরফুরার জমি দখল করেছে সরকার, বড় অভিযোগ নওশাদ সিদ্দিকীর। অধীরদার কোনো ব্যক্তিগত ক্ষতি চাইতে পারবো না, দুর্বলতা আজও রয়েছে, প্রশংসা হুমায়ুনের। ইউনুস সরকারকে চরম হুঁশিয়ারি, আরএসএসের হুঙ্কারে কেঁপে উঠল বাংলাদেশ। দিল্লি থেকে বাংলায় অবজারভার আসে, অবজার্ভ করতে পারেন না, দলের বিরুদ্ধে বিস্ফোরক রুদ্রনীল। দল যাদের দায়িত্ব দিয়েছে যোগ্যতা প্রমাণের দায়িত্ব তাঁদের, মমতার সিদ্ধান্তই চূড়ান্ত, জানালেন অভিষেক।
কেন্দ্রে তো ওদেরই সরকার, সেখানে এই বীরত্বটা দেখাক। বাংলাদেশ নিয়ে বিজেপিকে বিঁধলেন অভিষেক। সব সীমা ছাড়িয়ে যাচ্ছে ইউনুস সরকার। জেলবন্দি চিন্ময় কৃষ্ণকে ওষুধ দিতে যাওয়ার অপরাধে গ্রেপ্তার দুজন। চট্টগ্রামে বাড়ি বাড়ি গিয়ে হিন্দু মহিলাদের গণধর্ষণ, পুরুষদের গণধোলাই, সংকটে হিন্দু সংখ্যালঘুরা। অস্থির বাংলাদেশ। বর্ধমানে ইউনুসের শ্বশুরবাড়িতে উদ্বেগ, কিভাবে যাবে মিহিদানা? ধর্ষককে জেলে বসিয়ে তিনবেলা খাওয়াবো কেন? ধর্ষণে মৃত্যুদণ্ডের পক্ষে জোর সওয়াল অভিষেকের। যথেষ্ট তথ্য প্রমাণ নেই, মানহানির মামলায় বেকসুর খালাস নির্মল। পতাকার চেয়ে ভালোবাসা বড়, বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা হতেই বিএসএফের গুলিতে নিহত ফেলানির প্রসঙ্গ টেনে খোঁচা কবিরের। বাংলাদেশ নিয়ে বিজেপির হিন্দু মিছিলের পর ওয়াকাপ নিয়ে মুসলিমদের সমাবেশ তৃণমূলের স্পষ্ট মেরুকরণ। এইদিকে আবার বিজেপি মিটিং ডেকে বলুক টিএমসির কেউ সমর্থন না করলে আমি করব, বড় কথা বললেন অভিষেক। ভারত চুপ করে থাকুক, ইউনুস সরকার কি এবার সীমা ছাড়াচ্ছে? যতক্ষণ ওরা পঞ্চাশ শতাংশের নিচে আছে ততক্ষণ সংবিধান এবং সেকুলারিজম, কিন্তু পঞ্চাশ পেরিয়ে গেলেই রাজ্যের হিন্দুদের সতর্ক করে দিলেন শুভেন্দু অধিকারী। জাতীয় পতাকায় পা, হিন্দুদের অত্যাচার, বাংলাদেশকে ওদের ভাষায় জবাব দেওয়ার নিদান অভিষেকের। পশ্চিমবঙ্গের মুসলিম জনসংখ্যার বড় অংশ মনে করে বাংলাদেশে যা ঘটছে তা সঠিক, বললেন সুকান্ত মজুমদার। মঙ্গলবার থেকে আলু ব্যবসায়ীদের ধর্মঘটের ডাক, বাড়তে পারে দাম। ইসরায়েলের কায়দায় বাংলাদেশে হামলার হুঁশিয়ারি দিলীপ ঘোষের। এবার প্রকাশ্যেই বিজেপিকে সমর্থনের কথা বলে ফেললেন অভিষেক। শোরগোল রাজ্যে। ভারতীয় পতাকায় পা, হিন্দুদের অত্যাচার, বাংলাদেশের ছবি দেখে রক্ত ফুটছে অভিষেকের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে চট্টগ্রামে বাড়ি বাড়ি ঢুকে হিন্দু মহিলাদের গণধর্ষণ, প্রকাশ্য রাস্তায় পুরুষদের গণধোলাই, ভয়ঙ্কর সংকটে বাংলাদেশের সংখ্যালঘুদের জীবন। তো বাংলাদেশের হিন্দুদের জীবন ভয়ঙ্কর সংকটের মধ্যে রয়েছে। কোথাও বাড়িতে ঢুকে হিন্দু মহিলাদের গণধর্ষণের ঘটনা ঘটেছে, কোথাও আবার হিন্দু পুরুষরা গণধোলাইয়ের শিকার হচ্ছেন। ওই সমস্ত হাড়হিম করা সন্ত্রাসের ভিডিও ক্লিপিংসগুলো শেয়ার করা হয়েছে ভয়েস অফ বাংলাদেশি হিন্দাস এক্স হ্যান্ডেলে। একটা ভিডিওতে এক মহিলার করুণ আর্তচিৎকার শুনতে পাওয়া যায়। ওই ভিডিওতে বলা হয়েছে, পরিস্থিতি খুব খারাপ, মুসলমানরা হিন্দুদের বাড়িতে ঢুকে ঢুকে ধর্ষণের চেষ্টা করছে। ভিডিওটি চট্টগ্রামের কোতোয়ালির দ্বিতীয় ঘটনায় এক হিন্দু ব্যক্তিকে গণধোলাই এবং তাকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার মুহূর্তের ভিডিও পোস্ট করা হয়েছে। ঘটনার বিবরণে লেখা হয়েছে, এই ভিডিওটি ঠাকুরগাঁও এলাকার, যেখানে মুসলমানদের একটি দল হিন্দুদের নির্মমভাবে মারধর করছে, অনেকে গুরুতর আহত হয়েছেন এবং বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। ইউনুসের ইসলামপন্থীরা হিন্দুদের হত্যা করছে। ওই এক্স হ্যান্ডেল কর্তৃপক্ষ নিরুপায় হয়ে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের উদ্দেশ্যে লিখেছেন, প্রিয় প্রেসিডেন্ট ট্রাম্প, আমি একজন বাংলাদেশি হিন্দু। বর্তমানে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সংখ্যালঘুরা গণহত্যার সম্মুখীন হচ্ছে। হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের বাড়িতে লুকিয়ে আছে এবং তাদের আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের বর্তমান সরকারের নেতা মোহাম্মদ ইউনুস হিন্দু সংখ্যালঘুদের ওপর হামলা চালাচ্ছেন। মন্দির এবং গির্জা হামলার শিকার হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে, অনেক হিন্দু মব লিঞ্চিংয়ের শিকার হয়েছে। এটা মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। নিরীহ হিন্দু ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণকে নিছক অধিকার দাবি করায় গ্রেপ্তার করা হয়েছে। আমরা বাংলাদেশের সংখ্যালঘুরা আপনার সাহায্য চাই। আমরা বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনতে হস্তক্ষেপের আয়োজন জানাই। বাংলাদেশের সংখ্যালঘুদের সাহায্য করুন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশে গ্রেপ্তার আরও এক হিন্দু সন্ন্যাসী দেখা করতে গিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ প্রভুর সঙ্গে। তো ইস্কনের সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি এবং তার পরবর্তী আন্দোলন সংঘর্ষ ঘিরে উত্তাল বাংলাদেশ। প্রতিবাদ মিছিল চলছে এখনও। সেই আবহে কলকাতার ইস্কন জানালো বাংলাদেশে গ্রেপ্তার হয়েছেন আরও এক সন্ন্যাসী। এবার চট্টগ্রাম থেকে গ্রেপ্তার হলেন সন্ন্যাসী শ্যামদাস প্রভু। শনিবার তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। এই নিয়ে কলকাতার ইস্কন উদ্বেগ প্রকাশ করেছে। নিরপরাধ সন্ন্যাসীদের কেন গ্রেপ্তার করা হচ্ছে প্রশ্ন তুলেছে তারা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, চোরে চোরে মাস্তুতো ভাই, এবার পাকিস্তানকে ধরে ভারতকে হেই করার চেষ্টা নির্লজ্জ বাংলাদেশের। তো কথাই রয়েছে না, যে থালায় খাবে সে থালাতেই ফুটো করবে। বাংলাদেশের অবস্থাও তাই। ভারতের থেকে একের পর এক সাহায্য নিলেও কৃতজ্ঞতার বদলে ক্রমশ বাড়ছে ভারত বিদ্বেষ। সে ঘৃণা এতটাই বেড়ে গিয়েছে যে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করতেও বাংলাদেশ পিছু হাঁটছে না। এবার আরও এক ধাপ এগিয়ে ভারতকে হেই করতে পাকিস্তানের সাহায্য নেওয়ার কথা প্রকাশ্যে বলল বাংলাদেশ। ভারত এবং বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার শহীদুজ্জামানের একটি ভিডিও ভাইরাল ব্যাপক নিন্দা বিতর্কের মুখে পড়েছে। ওই ভিডিওতে তিনি ভারতকে আটকানোর জন্য পাকিস্তান থেকে জে সেভেন যুদ্ধ বিমান কেনার এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহী আন্দোলনকে সমর্থন করার পরামর্শ দিয়েছেন। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে অধ্যাপক ডাক্তার শহীদুজ্জামান পাকিস্তানে যৌথভাবে উৎপাদিত চীনের ডিজাইন করা জে সেভেন জেটকে মার্কিন যুক্তরাষ্ট্রের এফ পঁয়ত্রিশের সমকক্ষ হিসেবে ব্যাখ্যা করেছেন এবং বাংলাদেশকে তিনটি স্কোয়াড্রন কেনার পরামর্শ দিয়েছেন। ওই অধ্যাপক বলেছেন, যদি ভারত দেখে যে জে সেভেন বাংলাদেশের বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে তবে তারা ভয় পেয়ে পিছু হাঁটবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ধর্ষককে জেলে বসিয়ে তিন বেলা খাওয়াবো কেন? ধর্ষণ মৃত্যুদণ্ডের পক্ষে জোর সওয়াল অভিষেকের। তো ধর্ষণের ঘটনায় মৃত্যুদণ্ডের পক্ষে ফের সওয়াল করলেন দ্রৌপদী মুর্মুর কাছে পড়ে রয়েছে। প্রয়োজনে লোকসভায় তিনি প্রাইভেট মেম্বার্স বিল আনবেন। লাগাতার ধর্ষণের ঘটনা যেভাবে বেড়ে চলেছে তা নিয়ে কেন্দ্রের সদিচ্ছার অভাব রয়েছে বলেও অভিযোগ করলেন তিনি। আরজিকর কাণ্ডের পর চিকিৎসকদের নিয়ে অভিষেকের এই সম্মেলন এবং ধর্ষণ বিরোধী আইনের পক্ষে তার এই সওয়াল রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আমতলায় ডক্টরস কনভেনশনে বক্তৃতা করেন অভিষেক। আগামী দিনে রাজ্যের সর্বত্র চিকিৎসকদের নিয়ে শিবির করবেন বলেও জানান। আর সেখানে ধর্ষণমুক্ত সমাজের লক্ষ্যে এগোনোর কথা বলেছেন তিনি। এদিন অভিষেক বলেছেন, আরজিকরের ঘটনার প্রথম দিন থেকে নিন্দা করে আসছি আমি। বারবার বলেছি, যারা এই ধরনের ঘটনা ঘটায় সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই তাদের।
আজও একই কথা বলছি, লুকিয়ে চুরিয়ে কাজ করি না আমি, সামনাসামনি কথা বলি, কারো ভালো বা কারো খারাপ লাগতেই পারে। এই ধর্ষণ ব্যাধির একমাত্র সমাধান হলো আইন। বাংলায় তো প্রতিবাদ হয়েছে দু তিন মাস, গোটা দেশে প্রতিবাদ হয়েছে, কিন্তু তারপরও আমাদের দেশে প্রতি দশ মিনিটে একটি করে ধর্ষণ হচ্ছে, ঘন্টায় ছটা। ধর্ষণ বিরোধী আইন নিয়ে অভিষেক বলেছেন, আমি বলেছিলাম প্রাইভেট মেম্বার্স বিল আনবো। রাজ্য সরকার ইতিমধ্যেই বিধানসভায় অপরাজিতা বিল পাস করেছে। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী কিন্তু ওই বিল রাষ্ট্রপতি সই করে ছাড়লে গোটা দেশের জন্য আইন কার্যকর হবে, আলাদা করে কিছু লাগবে না। আর তা যদি না হয় আমি প্রাইভেট বিল আনবো, সে কেউ আমার পাশে থাকুন বা না থাকুন, কঠোর আইন ছাড়া ধর্ষণ রোকা সম্ভব নয় বলে এই দিন মন্তব্য করেছেন অভিষেক। তার কথায় রাজ্যপালকে পাঠিয়েছে, তিনি পাঠিয়েছেন রাষ্ট্রপতিকে, দু মাস ধরে পড়ে রয়েছে, কোনো উচ্চবাচ্য নেই। বিলটি এমনভাবে করা হয়েছে যাতে পঞ্চাশ দিনের শাস্তি হয় ধর্ষণের ক্ষেত্রে, অ্যাসিড হামলার ক্ষেত্রে তিন থেকে পাঁচ বছরের সাজার বিধান রয়েছে, অন্য কোনো রাজ্যে হয়নি। এই বিল যেদিন পাস হবে ধর্ষণ কিছুটা বন্ধ হবে। ধর্ষণ রোখায় কেন্দ্রের সদিচ্ছা নিয়েও এই দিন প্রশ্ন তুলেছেন অভিষেক। বলেছেন, কেন্দ্র যদি চায় একদিন লাগবে, অর্ডিন্যান্স আনতে পারে। জি টোয়েন্টি সম্মেলনের সময় অর্ডিন্যান্স এনে দিল্লির নির্বাচিত সরকারের ক্ষমতা কেড়ে নিল। সুপ্রিম কোর্টের বিরুদ্ধে গিয়ে আদালত অবমাননা করে তিন তিনবার ইডি ডিরেক্টরের মেয়াদ বাড়িয়েছে, তাহলে অর্ডিন্যান্স করে ধর্ষণ বিরোধী আইন আনছেন না কেন? এই প্রসঙ্গে গুজরাটে বিলকিস বানোর ধর্ষকদের ছাড়া পেয়ে যাওয়ার কথাও উল্লেখ করেছেন অভিষেক। বলেছেন, গুজরাটে দশ বছর পর সব ছাড়া পেয়ে গিয়েছে। আমার কথা খারাপ লাগতেই পারে, কিন্তু আমি বলছি পারিপার্শ্বিক তথ্য প্রমাণ যখন একজনের বিরুদ্ধে, সেই লোককে জেলে বসিয়ে তিন বেলা খাওয়াবো কেন? কেন মৃত্যুদণ্ড হবে না? পাঁচ বছর ধরে জেলে রাখবো, দায়রা আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ঘুরে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাকে ছ বছর জেলে রেখে দিনে দুবার চা দুবেলা খাওয়ানোর খরচও অন্তত তিনশো টাকা, মাসে ন হাজার, বছরে কয়েক লক্ষ, সেই টাকাই গরিব মানুষের বাড়ি হয়ে যাবে। ওর পিছনে কেন খরচ করব? ওদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশে কলকাতাগামী বাসে ইচ্ছা করে ট্রাকের ধাক্কা, ভারতীয়দের মেরে ফেলার হুমকি। তো বাংলাদেশে কলকাতাগামী বাসের ওপরে হামলা চালানোর অভিযোগ উঠল। অভিযোগ উঠেছে যে ইচ্ছা করে কলকাতাগামী বাসে ধাক্কা মেরেছে একটি ট্রাক। শুধু তাই নয়, আতঙ্কিত বাস যাত্রীদের ঘিরে ধরে ভারত বিরোধী স্লোগান তোলা হয়েছে বলেও অভিযোগ করেছেন ত্রিপুরার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিষয়টি নিয়ে আপাতত পশ্চিমবঙ্গ সরকারের তরফে কোনো মন্তব্য না করা হলেও ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন যে বাংলাদেশ যদি শুধরে যায় তো ভালো, না হলে ফল ভুগতে হবে। এমনিতে যে বাসে হামলা চালানোর অভিযোগ উঠেছে তা ত্রিপুরা থেকে কলকাতায় আসছিল। ত্রিপুরার পরিবহন মন্ত্রী বলেছেন, ত্রিপুরা থেকে কলকাতায় যাওয়ার পথে বাংলাদেশের ব্রাহ্মণবেড়িয়া বিশ্ব রোডে আক্রান্ত হয়েছে শ্যামলী পরিবহনের একটি বাস। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন গাড়িতে থাকা ভারতীয় যাত্রীরা। বাসটি বিশ্ব রোডের এক পাশ ধরেই যাচ্ছিল, হঠাৎ বাসটিকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে দুর্ঘটনার কবলে ফেলার জন্য ধাক্কা দেয় পণ্যবাহী একটি ট্রাক। তিনি আরও বলেছেন, একই সময় সমস্ত থাকা রাস্তায় থাকা একটি অটো বাসের সামনে চলে আসে এবং শ্যামলী বাসটির সঙ্গে সংঘর্ষ হয়। এই ঘটনার পর স্থানীয় লোকজন বাসে থাকা ভারতীয় যাত্রীদের ক্রমাগত হুমকি দিতে থাকে। তাদের সামনেই ভারত বিরোধী নানা স্লোগান দিয়ে এবং কটু মন্তব্য করে যাত্রীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন বাসে থাকা ভারতীয় যাত্রীরা। সেই সঙ্গে কড়া ভাষায় তিনি বলেছেন, আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং বাসে থাকা ভারতীয় যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য সেদেশের প্রশাসনকে দ্রুত হস্তক্ষেপ গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ভারতীয় পতাকায় পা, হিন্দুদের অত্যাচার, বাংলাদেশের ছবি দেখে রক্ত ফুটছে অভিষেকের। তো পা দিয়ে ভারতীয় পতাকা মারিয়ে যাচ্ছে কয়েকজন। দিন কয়েক ধরে সোশ্যাল মিডিয়ায় এমনই ছবি ভাইরাল হয়ে গিয়েছে যে ছবিটি বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের বলে দাবি করা হয়েছে। স্বভাবতই ক্ষোভে পড়ছেন ভারতীয়রা। শুধু তাই নয়, গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যেসব ছবি আসছে তা দেখে ভারত সহ বিশ্বের প্রান্তের মানুষ ক্ষোভে ফুটছেন। আর আজ তৃণমূলের কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাই একই ক্ষোভ এবং রাগ ফুটে উঠল। তৃণমূল সাংসদ জানালেন, বাংলাদেশের যে ছবি দেখেছেন তাতে রাগ সামলাতে পারছেন না, রক্ত ফুটছে বলেও জানিয়েছেন অভিষেক। নিজের লোকসভা কেন্দ্রের একটি অনুষ্ঠানের পরে সাংবাদিক বৈঠকে অভিষেক বলেছেন, ঢাকা এবং বাংলাদেশ যেসব ছবি সামনে আসছে তাতে রাগ সামলে রাখা যাবে না, আপনার রক্ত ফুটবেই। একই সঙ্গে আমি এটাও বলবো যে ওই বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। যে অন্তর্বর্তীকালীন সরকার এইরকম পাশবিক কাজ করছে, আমার মতে ওদের এই বিষয়টি উত্থাপন করা উচিত এবং ওদের সঙ্গে এমন ভাষায় কথা উচিত যে ভাষাটা ওরা বোঝে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.